Iran এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আলী জাফরি বলেছেন, হুদায়দায় আগ্রাসী বাহিনী ব্যর্থ হয়েছে এবং Yemen জাতি খুব শিগগিরই চূড়ান্ত বিজয় অর্জন করতে সক্ষম হবে। Yemen এর হুদায়দা বন্দর দখলের লক্ষ্যে গত তেরোই জুন থেকে সেখানে ব্যাপক হামলা শুরু করেছে সৌদি আরব ও তার মিত্র দেশগুলো। হুদায়দা বন্দরে হামলায় কথিত আরব জোটকে সরাসরি সহায়তা দিচ্ছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও ইহুদিবাদী ইসরায়েল। এ কারণে হুদায়দায় হামলাকারী জোটকে আরব পাশ্চাত্য জোট হিসেবে অভিহিত করা হচ্ছে। মেজর জেনারেল মোহাম্মদ আলী জাফারি গতকাল মঙ্গলবার রাজধানী তেহরানে মধ্যপ্রাচ্যে Iran এর সাফল্য শীর্ষক এক সম্মেলনে আরও বলেছেন, ইরাক, লেবানন ও সিরিয়ার জনগণ যে বিজয় অর্জন করেছে তা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলনের বিজয়। তিনি Iran এর ক্ষেপণাস্ত্র শক্তি প্রসঙ্গে বলেন, প্রযুক্তিগত দিক থেকে ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানোর সক্ষমতা Iran এর রয়েছে, তবে এখনই ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানোর পরিকল্পনা নেই। আলী জাফারি বলেন, Iran এর কাছে বর্তমানে দুই হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে। শত্রুদের কৌশলগত অবস্থানগুলোর বেশিরভাগই Iran এর ক্ষেপণাস্ত্রের পাল্লার আওতায় রয়েছে। এ কারণে দুই হাজার পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েই Iran এর নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। এদিকে সিরিয়ায় নিযুক্ত Iran এর সামরিক অ্যাটাশে আবুল কাশেম আলীনেজাদ বলেছেন, গত বছর সিরিয়ার দেইর আজ্জুর প্রদেশে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী আইএসএল বা দায়েশের শক্ত অবস্থানে Iran এর পক্ষ থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলা ছিল বন্ধুর জন্য প্রতিশ্রুতি পালন। তিনি বলেন, একই সঙ্গে এটা ছিল শত্রুর জন্য হতাশাব্যঞ্জক বার্তা। সিরিয়ায় হামলার বর্ষপূর্তি উপলক্ষে Iran এর সরকারি বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক সাক্ষাৎকারে আবুল কাশেম আলীনেজাদ এসব কথা বলেছেন। Iran এর রাজধানী তেহরানের জাতীয় সংসদ ভবন ও বিপ্লবের নেতা মরহুম ইমাম খোমেনির মাজারের কাছে বোমা হামলায় আঠারো জন নিহত ও ছাপ্পান্ন জন আহত হওয়ার কয়েকদিন পর Iran এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দায়েশের সদর দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। আলী নেজাদ বলেন, আইআরজিসির ক্ষেপণাস্ত্র হামলা ছিল মধ্যপ্রাচ্য এবং এই অঞ্চলের বাইরের দায়েশের সমর্থকদের জন্য সতর্ক বার্তা। তিনি বলেন, সন্ত্রাসী ও তাদের পৃষ্ঠপোষকদের জানা উচিত যে তারা যদি ঘৃণ্য তৎপরতার পুনরাবৃত্তি ঘটায় তাহলে কঠোর জবাব পাবে। তিনি আরও বলেন, দেইর আজ-জোরে হামলার মাধ্যমে Iran বিশ্বের কাছে তার শক্তি তুলে ধরেছে এবং ইহুদিবাদী ইসরায়েলের জানা থাকা দরকার যে সামান্য ভুল করলে আইআরজিসির ক্ষেপণাস্ত্র অধিকৃত ভূখণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। আইআরজিসির কাছে বহু দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে বলেও তিনি উল্লেখ করেন।